13 আষাঢ় 1378, মহৎপুর, 1/7/1971। প্রিয় ফজিলা, আমার অফুরন্ত ভালোবাসা নিও। আমার এই চিঠির ওপর নির্ভর করছে তোমার আগামী দিনের সুখ ও দুঃখ। এই চিঠি পড়ে দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, কারণ জন্ম ও মৃত্যু মানুষের হাতে নয়, এটা পরম করুণাময় আল্লাহর হাতে। তার নির্দেশ ব্যতীত দুনিয়ার কোনো পাক হতে পারে না। একটা পা তুললে সে মানে পরম করুণাময় আল্লাহ যতক্ষণ পর্যন্ত পা ফেলার হুকুম না দেবে ততক্ষণ কারোর ক্ষমতা নেই পা ফেলে। তাই বলছি দুঃখ করো না। যে পরিস্থিতি, কখনকার মৃত্যু হয় কেউ বলতে পারে না। আমি কখন কোথায় থাকব আমি নিজে বলতে পারি না। তাই বলছি, আল্লাহ যদি আমার মরণ লিখে থাকে, হয়তো কোথায় কিভাবে মরণ হবে, কারোর সঙ্গে দেখা হবে, কিছু বলতেও পারবো না। মানে দুঃখ থাকবে, তাই আগে থেকেই লিখে যাচ্ছি। এটা পড়ে কেঁদো না। এ লিখছি বলে যে সত্যি সত্যি মরব তা তো নয়। যদি মরি তবে তো বলতে পারবো না, সেই জন্য লিখলাম। যদি মরি আমার দেওয়ার মতো কিছু নেই, আছে একটু ভালোবাসা আর একটু আশীর্বাদ আর কবিঘা জমি। আগেও বলেছি, এখনও বলছি, ইচ্ছা যাই হোক, কারোর মুখ যুক্তি শুনে এক কাঠা জমি বিক্রি করো না। যদি কেউ বলে ওখান থেকে বেচে এখানে ভালো জমি কিনে দেব, খুব সাবধান, তা করেছ কি মরেছ। আমি যদি মরি আমি দেখতে আসব না, সুখে আছো না দুঃখে আছো। তাই আমার আদেশ নয়, অনুরোধ করছি বারবার, আমার কথাগুলো শুনো। কারোর কথা শুনে কোনো কাজ করো না। তাই যতই ভালো কাজ হোক না কেন তাতে দুঃখ পাবে, তখন আমার কথা মনে হবে।
বাচ্চাটা বুকে নিয়ে থেকো, সুখে থাকবে। কারোর কথা শুনে কোনো কাজ করলে জমি তোমার থাকবে না, তখন কেউ দেখতে পারবে না। যে মেয়ের স্বামী মরে যায় বা নেয় না, তার বাপ ভাই আত্মীয় স্বজন কেউ ভালো চোখে দেখে না। তাই যত আদুরে হোক না, এটা মেয়েদের অভিশাপ। বেশি বলতে হবে না, পাশে অনেক প্রমাণ আছে। জমি জমা ও জিনিসপত্র থাকলে সবাই যতন করবে। তোমার পাড়ের জুতা খুলে গতি হবে না। তাই বারবার অনুরোধ করছি, জিনিসপত্র যা এর ওর বাড়ি আছে, ভাই জানে, ভাইয়ের সঙ্গে সব বলা আছে। বাপের বাড়ি হোক আর যেখানেই হোক, বেশি দিন থেকো, তোমার দেখো সবাই যত্ন করবে। তবে আমি যা বলেছি মনে রেখো। মেয়েটাকে মানুষ করো, লেখাপড়া আমি শেখাও। মামুনি যখন যা চায় তখন সেটা দেবার চেষ্টা করো। তুমি তো জানো যে একটা মেয়ে হওয়ার আমার কত আশা ছিল। আল্লাহ আমার আশা পূরণ করেছে। হয়তো নিজ হাতে সেভাবে মানুষ করতে পারবো না, তবু আমার আশা আছে তুমি যদি আমার কথা শোনো তবে সেভাবে মানুষ করতে পারবে। আশা করি মামনির জন্য দোলনা করেছিলাম, দোলনায় বোধহয় মামুনি দোলা হলো না। বড় আশা করে হারমোনিয়াম কিনেছিলাম, মামুনিকে গান শেখাবো। হারমোনিয়ামটা নষ্ট করো না, তুমি শেখাও। তোমার কানেরটা মামুনিকে দেব বলে তোমার কানেরটা করলাম, মামুনির সেটা তো ডাকাতরা নিয়ে গেছে। আমার আশা আশাই থেকে গেল, আশা বোধহয় পূরণ হবে না। তাই আমার আশা তুমি পূরণ করো। কি আর লিখব? সত্যিই যদি মরি আমরা ঋণ মুক্ত করো। তোমার কাছে যে ঋণ আছে হয়তো শোধ করতে পারবো না, হয়তো সে ঋণ কষ্ট পাবো বা আল্লাহ তাআলার কাছে দায়ী থাকব। যদি পারো মন চায় শোধ করে দিও। আর কিছু লিখলাম না। ইতি তোমার স্বামী গোলাম রহমান, মহৎপুর, খুলনা।
চিঠির লেখক মুক্তিযোদ্ধা মোহাম্মদ গোলাম রহমান, গ্রাম মহৎপুর, পোস্ট ওবায়দুরনগর, উপজেলা কালীগঞ্জ, সাতক্ষীরা। চিঠির প্রাপক স্ত্রী ফজিলা, তালতলা মসজিদ, সিটি কলেজ মোড়, খুলনা।